ধন্যবাদ। ঈদের লম্বা ছুটি শেষে আমরা এসেছি বগুড়া পৌরসভায়। বগুড়া পৌরসভায় কিন্তু রীতিমতোভাবে কাজ চলছে এবং বিশেষ করে দেখা যাচ্ছে যে শিশুদের টিকা জন্য লাইন ধরেছে মানুষ, টিকা দিচ্ছে এবং সেখানে কিন্তু উপস্থিতি ঠিক আছে। কিন্তু আপনি যদি দেখেন যে বগুড়ার হিসাব শাখার পৌরসভার যে হিসাব শাখা, সেই হিসাব শাখার চেয়ারটা আমরা এর আগেও একবার দেখেছিলাম এরকম খালি, আজকেও দেখছি খালি, সেখানে কোনো লোক নেই। আরও যদি চলেন সাধারণ শাখায়, সাধারণ শাখা তো দেখাতে পারি যে এই লম্বা ছুটি, যে ঈদের আমেজ তাদের এখনও কাটেনি, যে কারণে তারা এখন পর্যন্ত অফিসে আসতে পারেননি। এখন বুঝতেই পারছেন যে এগারোটা বাজতে চলেছে। আমাদেরকে আমি আপনাদেরকে আরেকটি রুম দেখাচ্ছি, সেখানে তথ্য বিভাগ, সেখানেও কিন্তু আমার দেখা গেল যে সেখানে সিট খালি, কারণ সবাই এসে গেছেন, মোটামুটিভাবে প্রশাসক পর্যন্ত এসে গেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে মূল যেখানে দায়িত্ব সেখানে কিন্তু লোক নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিষয় নিয়ে যারা কাজ করেন, অর্থাৎ বগুড়ার সবচেয়ে বড় ব্যাপার যেটা পৌরসভায়, এখানে কিন্তু হাজার হাজার লোকের কাজ হয় প্রতিদিন এবং এই দীর্ঘ এতদিন বন্ধ থাকার পর আজকে যখন কাজ করতে এসছে মানুষ, তখন এসে কিন্তু লোক পাচ্ছে না খুঁজে। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে তথ্যকেন্দ্রটা, তথ্যকেন্দ্রটাতে গেলে দেখতে পাবেন সেখানেও লোক নেই। তথ্যকেন্দ্রেতে আপনার হলো ওই যে আমি এইখানেই দেখাচ্ছি যে তথ্যকেন্দ্র, সেখানে দেখেন যে তথ্যকেন্দ্রতে কোনো লোক নেই। হ্যাঁ, আর এছাড়া দেখতে পাচ্ছেন যে শিশুদেরকে টিকা দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু যথেষ্ট লোক আছে এবং সেই লোকগুলো কিন্তু তারা কাজ করছে। আপনি চলুন, আমি দেখাচ্ছি একজন পিয়ন কাজ করছে, উনি সিল সাপ্পড় মারছে তথ্যকেন্দ্রে, কিন্তু চেয়ার যেটা মূল চেয়ার, সেই মূল চেয়ার কিন্তু খালি, সে জায়গায় কিন্তু লোক নেই। বগুড়া পৌরসভার এই অনিয়মটা কিন্তু প্রায় আমরা দেখি যে দীর্ঘ লম্বা ছুটি হলে পারে তাদের যেন ঈদের আমেজই কাটে না এবং ছুটির আমেজ কাটে না, ফলে মানুষকে কিন্তু কষ্ট পোহাতেই হয়। এবং এই কষ্টটা বিশেষ করে যারা এই গরমের মধ্যে এখানে এসেছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে আসলে কতটা কষ্ট হয়। তো আমরা দেখাতে চাচ্ছিলাম যে সব জায়গায় মোটামুটি লোক এসে গেছে, কিন্তু হিসাব শাখায় এর আগেও দেখিয়েছিলাম লোক নেই, আজও দেখালাম লোক নেই, সাধারণ শাখাতে লোক নেই। যারা আছেন তারা দু একজন কাজ করছেন। মোটামুটি বগুড়ার পৌরসভা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।